আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মাকসুদা লিমা বলছি CRAFT CREATIONS BY LIMA থেকে। আজ আপনাদের আমি দেখাবো আল্লাহু ওয়ালমেটের দ্বিতীয় পার্টটি। পরবর্তী লাইনটিতে আমি এখানে দেখেন দুটি ঘর অলরেডি করে নিয়েছি। এখন আমি এইখানে ৩ নাম্বার ঘরের জন্য একটি পুঁতি কমন নিয়েছি এবং ডান হাতে রক সুতার মধ্যে দুটি গোলাপি কালার পুঁতি ভরে ঘরটি ক্লোজ করে দিলাম। পরবর্তী ঘরের জন্য আমি একটি পুঁতি কমন নিলাম এবং দুটি গোলাপি কালার পুঁতি ডান হাতে রক সুতায় ভরলাম এবং ঘরটি ক্লোজ করে দিলাম। এবং পরবর্তী ঘরের জন্য আমি আবার একটি পুঁতি কমন নিলাম এবং ডান হাতে রক সুতার মধ্যে আমি দুটি গোলাপি কালার পুঁতি ভরবো এবং ঘরটি ক্লোজ করে দেব। এখানে ঘরটি ক্লোজ করে দেওয়ার পর আমি আবার আরেকটি পুঁতি কমন নিলাম। কমন নেওয়ার পর ডান হাতে রক সুতার মধ্যে আমি দুটি গোলাপি কালার পুঁতি ভরবো এবং ২ নম্বর গোলাপি কালার পুঁতিটি দিয়ে ঘরটি আমি ক্লোজ করে দেব। তারপর আমি পরবর্তী ঘরের জন্য আবার একটি পুঁতি কমন নেব এবং একটি গোলাপি কালার পুঁতি প্রথমে, তারপরে একটি সাদা কালার পুঁতি নেব ডান হাতে রক সুতার মধ্যে। তারপরে আমি সাদা কালার পুঁতিটি দিয়ে ঘরটি ক্লোজ করে দেব। এখন আমি পরবর্তী ঘরের জন্য একটি পুঁতি কমন নিলাম এবং ডান হাতে রক সুতার মধ্যে দুটি সাদা কালার পুঁতি নিয়ে ঘরটি ক্লোজ করে দিলাম। আবার একটি পুঁতি আমি এখন কমন নেব গোলাপি কালার। কমন নেওয়ার পর ডান হাতে রক সুতার মধ্যে একটি সাদা কালার পুঁতি প্রথমে, তারপর একটি গোলাপি কালার পুঁতি ভরব। ভরার পর ঘরটি ক্লোজ করে দেব।
পরবর্তী ঘরের জন্য আমি একটি পুঁতি কমন নেব। কমন নিয়ে এখানে আমি দুটি গোলাপি কালার পুঁতি ভরবো এবং ঘরটি ক্লোজ করে দেব। তারপরে আবার দুটি পুঁতি কমন নিলাম, নেওয়ার পর একটি পুঁতি কমন নিয়ে ডান হাতের রক সুতার মধ্যে দুটি গোলাপি কালার পুঁতি ভরে ঘরটি ক্লোজ করলাম এবং পরবর্তী ঘরের জন্য একটি পুঁতি কমন নিলাম এবং ডান হাতের রক সুতার মধ্যে একটি গোলাপি কালার পুঁতি, তারপরে একটি সাদা কালার পুঁতি নিয়ে ঘরটি ক্লোজ করে দিলাম। পরবর্তী ঘরের জন্য আমি আবার একটি পুঁতি কমন নিলাম। এখন আমি দুটি সাদা কালার পুঁতি নিয়ে ঘরটি ক্লোজ করব এবং পরবর্তী ঘরের জন্য একটি পুঁতি কমন নিলাম। ডান হাতের রক সুতার মধ্যে একটি সাদা আর একটি গোলাপি কালার পুঁতি নিয়ে ঘরটি ক্লোজ করলাম। আমি আবার একটি পুঁতি কমন নিলাম এবং ডান হাতের রক সুতার মধ্যে দুটি গোলাপি কালার পুঁতি নিয়ে ঘরটি ক্লোজ করে দিলাম এবং পরবর্তী জন্য একটি পুঁতি কমন নিলাম। এখন এখানে আমি দুটি সাদা কালার পুঁতি নেব, নেওয়ার পর আমি এখন ঘরটি ক্লোজ করব। তারপরে আমি পরবর্তী ঘরে চলে যাব। পরবর্তী ঘরগুলো আমি এইখানে সাদা পুঁতিতে ভরাট করব এবং তারপরের লাইনটি আমি ঠিক চারটি ঘর করব সাদা পুঁতি দিয়ে। পরবর্তী লাইনে চারটি ঘর করে নিয়েছি সাদা পুঁতি দিয়ে এবং 5 নম্বর পুঁতির জন্য ঘরের জন্য আমি এখন একটি পুঁতি কমন নিয়ে নিলাম। এখন একটি সাদা আর একটি গোলাপি কালার পুঁতি ভরবো আমি রক সুতার মধ্যে। প্রথমে সাদা, তারপরে গোলাপি কালার পুঁতি ভরার পর গোলাপি কালার পুঁতিটি দিয়ে ঘরটি ক্লোজ করে দিলাম। আবার একটি পুঁতি আমি কমন নিলাম। এখন আমি দুটি সাদা কালার পুঁতি নেব এবং ঘরটি ক্লোজ করে দেব। পরবর্তী ঘরটিও আমি সেমভাবেই করব। একটি পুঁতি কমন নিয়ে দুটি সাদা পুঁতি নেব এবং ঘরটি ক্লোজ করে দেব। এইটা করার পর আমি পরবর্তী ঘরের জন্য আমি আবার একটি পুঁতি কমন নিলাম। এখন ডান হাতের রক সুতার মধ্যে দুটি গোলাপি কালার পুঁতি নেব আর ঘরটি ক্লোজ করে দেব। অলওয়েজ আমি ডান হাতের রক সুতার মধ্যে দুটি পুঁতি নেই। তারপরে আমি আবার পরবর্তী ঘরের জন্য একটি পুঁতি কমন নিলাম এবং গোলাপি কালার দুটি পুঁতি নিয়ে ঘরটি ক্লোজ করে দিলাম। আবার পরবর্তী ঘরের জন্য আমি আবারও একটি পুঁতি কমন নেব এবং ডান হাতের রক সুতার মধ্যে দুটি গোলাপি কালার পুঁতি নিয়ে ঘরটি ক্লোজ করে দেব। আবার আমি একটি পুঁতি কমন নিলাম। নেওয়ার পর এখন আমি এখানে দুটি সাদা কালার পুঁতি নেব, তারপরে ঘরটি ক্লোজ করে দেব। আবার একটি পুঁতি কমন নেব, সেখানেও আমি দুটি সাদা কালার পুঁতি নিয়ে ঘরটি ক্লোজ করে দেব। ক্লোজ করার পর আমি পরবর্তী ঘরের জন্য একটি পুঁতি কমন নেব। নেওয়ার পর এখানে আমি দুটি গোলাপি কালার পুঁতি নেব, নিয়ে ঘরটি ক্লোজ করে দেব। আমার এখানে সুতা শেষ হয়ে গেছে, সেই জন্য আমি বাড়তি সুতাটুকু পরবর্তী ঘরের পরব, সেখানে আমি দুটি গোলাপি কালার পুঁতি নিয়ে ঘরটি ক্লোজ করে দিলাম। এরপরে গিটও দিতে পারি, না দিয়েও আমি সম্পূর্ণ যে আমার বাড়তি রক্সতা থাকবে সেটা গুঁজে দিতে পারি। কোনো গুঁজে দেওয়াটা নিজের উপর। আমি এখানে নতুন একটি সুতা অ্যাড করে নিলাম। অ্যাড করার পর আমি দুটি সুতার মাথা এক সমান করে টান দিয়ে সমান করে নেব। তারপর আমি ডান হাতের রক সুতার মধ্যে দুটো গোলাপি কালার পুঁতি ভরবো এবং ঘরটি ক্লোজ করব। করার পর আমি পরবর্তী ঘরের জন্য একটি পুঁতি কমন নেব। কমন নেওয়ার পর এখানে আমি দুটি সাদা কালার পুঁতি এখন নেব। নেওয়ার পর ঘরটি ক্লোজ করব। ক্লোজ করার পর পরবর্তী ঘরে আমি চলে যাব, আরেকটি পুঁতি কমন নেব। নেওয়ার পর ডান হাতে রক সুতার মধ্যে প্রথমে আমি একটি সাদা, তারপরে আরেকটি সাদা নিয়ে আরেকটি গোলাপি কালার পুঁতি নিয়ে ঘরটি ক্লোজ করব। প্রথমে একটি সাদা, তারপরে একটি গোলাপি কালার পুঁতি নিয়ে ঘরটি ক্লোজ করব। তারপরে আমি আবার একটি পুঁতি কমন নেব। নেওয়ার পর এখানে আমি দুটি গোলাপি কালার পুঁতি দিয়ে ঘরটি ক্লোজ করব। ঘরটি ক্লোজ করার পর আমি পরবর্তী ঘরের জন্য আরেকটি পুঁতি কমন নেব। নেওয়ার পর ডান হাতে রক সুতার মধ্যে একটি গোলাপি আর একটি সাদা কালার পুঁতি ভরব। তারপর আমি সাদা কালার পুঁতিটি দিয়ে ঘরটি ক্লোজ করব এবং বাকি থাকে একটি ঘর, সেই ঘরে চলে যাব এবং দুটি সাদা কালার পুঁতি নিয়ে আমি ঘরটি ক্লোজ করব। ঘরটি ক্লোজ করার পর আমার এই লাইনটি শেষ হয়ে যাবে এবং পরবর্তী লাইনটি শুরু হয়ে যাবে। আমি নিচের দিকে মানে উপরের দিকে যে সুতাটা আছে বাম হাতের সুতাটা, সেটার মধ্যে আমি দুটি পুঁতি ভরলাম এবং 2 নম্বর পুঁতিটিতে ঘর ক্লোজ করলাম। পরবর্তী ঘরের জন্য আমি নিচের যে পুঁতিটা থাকে সেই পুঁতিটার মধ্যে রক সুতাটার মধ্যে তিনটি পুঁতি ভরলাম। ভরার পর 3 নম্বর পুঁতিটাতে ঘরটি ক্লোজ করলাম। নিচের দিকে যে রক সুতাটা থাকে সেইটার মধ্যে তিনটি পুঁতি ভরছি। পরবর্তী ঘরের জন্য 2 নম্বর পুঁতিটি কমন নিলাম। নেওয়ার পর ডান হাতের রক সুতার মধ্যে এখন আমি দুটি গোলাপি কালার পুঁতি ভরবো। ভরার পর এখন আমি এখানে 2 নম্বর পুঁতিটি দিয়ে ঘরটি ক্লোজ করব। তারপর আমি আরেকটি পুঁতি কমন নেব। কমন নেওয়ার পর ডান হাতে রক সুতার মধ্যে আমি দুটি গোলাপি কালার পুঁতি ভরবো। ভরার পর ঘরটি আমি এখানে ক্লোজ করে দেব। তারপরে আমি পরবর্তী ঘরের জন্য আরেকটি পুঁতি কমন নেব। আরেকটি পুঁতি কমন নেওয়ার পর ডান হাতে রক সুতার মধ্যে একটি গোলাপি কালার, তারপরে একটি সাদা কালার পুঁতি ভরবো অ্যান্ড সাদা কালার পুঁতিটি দিয়ে আমি ঘরটি ক্লোজ করব। আবার একটি পুঁতি আমি এখন কমন নেব। তারপরে ডান হাতে রক সুতার মধ্যে দুটি সাদা কালার পুঁতি ভরবো এবং 2 নম্বর পুঁতিটি দিয়ে ঘরটি ক্লোজ করব।
পরবর্তী ঘরের জন্য আমি আবার একটি পুঁতি কমন নিচ্ছি। এখন ডান হাতের রক সুতার মধ্যে প্রথমে একটি সাদা, তারপর একটি গোলাপি কালার পুঁতি ভরবো। আর গোলাপি কালার পুঁতি দিয়ে আমি এখন ঘরটি ক্লোজ করব। এর পরবর্তী ঘরের জন্য আমি আবার একটি পুঁতি কমন নেব। কমন নেওয়ার পর রক সুতার মধ্যে এখন আমি দুটি গোলাপি কালার পুঁতি ভরবো। ভরে আমি ঘরটি ক্লোজ করে দেব। আবার একটি পুঁতি কমন নেব। নেওয়ার পর আমি আবার ডান হাতের রক সুতার মধ্যে দুটি গোলাপি কালার পুঁতি নেব। 2 নম্বর পুঁতিটি দিয়ে ঘরটি ক্লোজ করব। অ্যান্ড পরবর্তী ঘরের জন্য একটি পুঁতি কমন নেব। ডান হাতের রক সুতার মধ্যে একটি গোলাপি কালার, তারপর একটি সাদা কালার পুঁতি ভরব। ভরার পর সাদা কালার পুঁতিটি দিয়ে ঘরটি ক্লোজ করব। এরপরে আমি আবার একটি পুঁতি কমন নেব। নেওয়ার পর দুটি সাদা কালার পুঁতি ভরব। ভরার পর 2 নম্বর পুঁতিটি দিয়ে ঘরটি ক্লোজ করব। আমি আবার একটি পুঁতি কমন নিয়ে নিচ্ছি। তারপরে এখন ডান হাতের রক সুতার মধ্যে একটি সাদা, একটি গোলাপি কালার পুঁতি ভরব। ভরে নেওয়ার পর আমি গোলাপি কালার পুঁতিটি দিয়ে ঘরটি ক্লোজ করে দিলাম এবং পরবর্তী ঘরের জন্য একটি পুঁতি কমন নিলাম। এখন আমি আবারও ডান হাতের রক সুতার মধ্যে দুটি গোলাপি কালার পুঁতি ভরব এবং ঘরটি ক্লোজ করে দেব। তারপরে আমি আরেকটি ঘর কমন নেব। এখন আমি এখানে দুটি সাদা কালার পুঁতি দিয়ে ঘরটি ক্লোজ করব। দুটি সাদা কালার পুঁতি দিয়ে ঘরটি ক্লোজ করার সাথে সাথে আমার এখানে গোলাপি কালার অংশটা শেষ হলো। এখন আমি আরেকটা পুঁতি ঘর করব, সেখানে দুটি সাদা কালার পুঁতি নিয়ে ঘরটি ভরাট করে দেব। দুটি ঘর করার পর 3 নাম্বার ঘরে থেকে আমি উপরে তাসজিদ করব। এখানে দেখেন দুটি ঘর করেছি। করার পর আমি এখন 3 নাম্বার ঘরের জন্য একটি পুঁতি কমন নিয়েছি। তারপরে ডান হাতের রক সুতার মধ্যে প্রথমে একটি গোলাপি, তারপরে একটি সাদা কালার পুঁতি ভরেছি। ভরার পর আমি এখন ঘরটি ক্লোজ করে দিলাম এবং পরবর্তী যে বাকি আমার 5টি ঘর থাকবে সেই 5টি ঘর আমি সম্পূর্ণ সাদা কালার পুঁতি দিয়ে করে নেব। দুটি করে সাদা কালার পুঁতি নেব এবং ঘরটি ক্লোজ করব। এবং এরপরে যে লাইনটি শুরু হবে সেই লাইনটিতেও আমি ঠিক সেমভাবে আমি আরও এমন 5টি সাদা ঘর করে নেব। সাদা যে অংশটা আছে সেই অংশটা করে নেব সাদা পুঁতি দিয়ে 5টি। 5টি সাদা পুঁতি দিয়ে আমি 4টি করেছি। এখন 5 নাম্বার ঘরটা আমি করলাম। করার জন্য আমি প্রথমে দুটি গোলাপি কালার পুঁতি নিলাম এবং ঘরটি ক্লোজ করে দিলাম। এখন আমি গোলাপি কালার পুঁতিটা কমন নেওয়ার পর একটি সাদা কালার পুঁতি ভরলাম আর একটি গোলাপি কালার পুঁতি ভরলাম। গোলাপি কালার পুঁতিটি দিয়ে ঘরটি ক্লোজ করলাম এবং পরবর্তী ঘরের জন্য একটি সাদা কালার পুঁতি কমন নিলাম। এখন একটি গোলাপি আর একটি সাদা কালার আবার নিলাম। তারপরে সাদা কালার পুঁতিটি দিয়ে ঘরটি ক্লোজ করলাম।
করার পর আমি পরবর্তী ঘরে চলে গেলাম। যাওয়ার পরে এখানে আমি এখন প্রথমে দুটি সাদা কালার পুঁতি ভরবো, ভরে ঘরটি ক্লোজ করব। ক্লোজ করার পর আমি পরবর্তী ঘরে চলে যাব। আর এইখানে আমি আবারও দুটি সাদা কালার পুঁতি নেব এবং ঘরটি ক্লোজ করব। এমন করে আমি আরও একটি ঘর করব। সেজন্য আমি আবার একটি পুঁতি নিলাম কমন। নেওয়ার পর দুটি সাদা কালার পুঁতি ভরে 2 নাম্বার সাদা কালার পুঁতিটি দিয়ে ঘরটি ভরাট করলাম এবং পরবর্তী ঘরে চলে গেলাম। সেখানে গিয়ে আমি ডান হাতের রক সুতার মধ্যে দুটি গোলাপি কালার পুঁতি নিলাম এবং ঘরটি ক্লোজ করলাম। আবারও আমি একটি পুঁতি কমন নেব, নেওয়ার পর দুটি গোলাপি কালার পুঁতি ভরব এবং ঘরটি ক্লোজ করব। সেমভাবে আরেকটি ঘর করব, দুটি গোলাপি কালার পুঁতি নেব এবং ঘরটি ক্লোজ করব। তারপর আমি একটি পুঁতি কমন নিলাম। এখন আমি এখানে প্রথমে দুটি সাদা কালার পুঁতি নিলাম, তারপরে ক্লোজ করে দিলাম। আমার সুতা এখানে শেষ। আমি এখানে ক্লোজ করে দিয়ে নতুন সুতা অ্যাড করব। এখানে আমি এখন নতুন সুতা অ্যাড করে নিচ্ছি। নতুন সুতা অ্যাড করার পর এখন আমি আবারও ডান হাতের রক সুতার মধ্যে দুটি সাদা কালার পুঁতি নেব। নেওয়ার পর আমি ঘরটি ক্লোজ করব। ক্লোজ করার পর দুটি সুতার মাথা এক সমান করব। সমান করে ধরে মাথা দুটি সমান করে রক সুতাটা সমান করব। করার পর আমি আবার একটি পুঁতি কমন নেব এবং ডান হাতে রক সুতার মধ্যে দুটি গোলাপি কালার পুঁতি নেব। তারপরে ঘরটি ক্লোজ করে দিব। আবার একটি পুঁতি আমি এখন কমন নেব। তারপর ডান হাতে রক সুতার মধ্যে দুটি গোলাপি কালার পুঁতি ভরব, ভরে 2 নম্বর পুঁতিটি দিয়ে ঘরটি ক্লোজ করে দেব। ক্লোজ করার পর আমি পরবর্তী ঘরের জন্য আবার একটি পুঁতি কমন নেব। কমন নেওয়ার পর আমি এখন আবার দুটি গোলাপি কালার পুঁতি ভরব এবং ঘরটি ক্লোজ করব। ঘরটি ক্লোজ করে দিলাম। পরবর্তী ঘরের জন্য আমি আবার একটি পুঁতি কমন নেব। কমন নেওয়ার পর এখানে আমি প্রথমেই দুটি সাদা কালার পুঁতি ভরব, ভরে 2 নম্বর পুঁতিটি দিয়ে ঘরটি ক্লোজ করব এবং এরপরে যে ঘরটি থাকে ঠিক সেমভাবে দুটি সাদা কালার পুঁতি ভরে ক্লোজ করতে হবে। সেজন্য আমি একটি পুঁতি কমন নিলাম। তারপরে বাম হাতের রক সুতাটার মধ্যে আমি দুটি পুঁতি ভরলাম সাদা। আবারও বলছি বাম হাতের পুঁতি, কারণ যখনই আমি লাইনটা ক্লোজ করব তখন গিয়ে আমি বাম হাতের পুঁতির মধ্যে, সরি রক সুতার মধ্যে পুঁতি ভরবো, আর সব সময় আমি ডান হাতে ভরবো। এখন আমি নতুন লাইন শুরু করছি, সেই জন্য আমি বাম হাতের রক সুতার মধ্যে নিচের দিকে যেই রক সুতাটা থাকে সেইটার মধ্যে তিনটি পুঁতি ভরলাম এবং 3 নাম্বার পুঁতিটি দিয়ে ঘরটি ক্লোজ করলাম। এরপর আমি আরেকটা পুঁতি কমন নেব, নেওয়ার পর এখানে ঠিক সেমভাবে দুটি সাদা কালার পুঁতি ভরবো অ্যান্ড 2 নাম্বার পুঁতিটি দিয়ে ঘরটি ক্লোজ করব এবং 3 নাম্বার ঘরে আমি চলে যাব। 3 নাম্বার ঘরে আমি চলে যাব, গিয়ে ওইখানে আমি একটি পুঁতি কমন নেব। কমন নেওয়ার পর আমি ডান হাতের রক সুতার মধ্যে একটি সাদা আর একটি গোলাপি কালার পুঁতি নেব এবং গোলাপি কালার পুঁতিটি দিয়ে ঘরটি ক্লোজ করব। তারপরে আমি আবার আরেকটি ঘরের জন্য চলে যাব, আরেকটি পুঁতি কমন নিলাম। এখন আমি ডান হাতের রক সুতার মধ্যে দুটি গোলাপি কালার পুঁতি ভরব, 2 নাম্বার পুঁতিটি দিয়ে ঘরটি ক্লোজ করে দিলাম। আবার একটি পুঁতি কমন নেব, নেওয়ার পর ডান হাতে রক সুতার মধ্যে দুটি গোলাপি কালার পুঁতি ভরলাম এবং ঘরটি ক্লোজ করলাম। এমন করে আমি এই হু, এটা আমি আল্লাহ হুয়ের হু করতেছি, উপরে চলে যাব, একদম লাস্টের মাথায় যে গোলাপি কালার পুঁতিটা আছে সেইখানে গিয়ে ক্লোজ করব এটা। এভাবে দুটি করে গোলাপি কালার পুঁতি নেব আর ঘর ক্লোজ করে দেব। এই জায়গায় চলে আসব করে আল্লাহর একদম মাথায় চলে আসছি। এখানে এসে আমি দুটি সাদা কালার পুঁতি নেব এবং ঘরটি ক্লোজ করব। আবারও আমি চলে যাচ্ছি, তারপরে এখানে দুটি গোলাপি কালার পুঁতি নিয়ে ঘরটি ক্লোজ করে দেব। ঘরটি ক্লোজ করার পর আমি পরবর্তী ঘরে চলে যাব। এখানে গিয়ে আমি প্রথমে একটি সাদা কালার পুঁতি ভরবো ডান হাতের রকসুতায়, পরে একটি গোলাপি কালার, তারপরে গোলাপি কালার পুঁতিটি দিয়ে ঘরটি ক্লোজ করব এবং পরবর্তী ঘরে চলে যাব। সেইখানে গিয়ে দুটি সাদা কালার পুঁতি দিয়ে ঘরটি ক্লোজ করে দেব এবং পরবর্তী ঘরের জন্য চলে যাব। পরবর্তী ঘরের জন্য গিয়ে পরবর্তী ঘরে আমি প্রথমে একটি সাদা, তারপরে একটি গোলাপি কালার পুঁতি নেব, তারপরে গোলাপি কালার পুঁতিটি দিয়ে আমি ঘরটি ক্লোজ করব। ঘরটি ক্লোজ করার পর আমি বাকি যে ঘরগুলো থাকে সবগুলা দুটি করে সাদা পুঁতি নিয়ে ক্লোজ করে দেব এবং পরবর্তী লাইনটিও ঠিক সেমভাবে দুটি করে সাদা পুঁতি দিয়ে ক্লোজ করে সাদা লাইনটা আমি ঠিক এই পর্যন্ত চলে আসব, যেখানে আমি এই গোলাপি কালারের কাজটা করেছি ঠিক এই পর্যন্ত আমি করে চলে আসব। আমি পরবর্তী লাইনটা দেখেন এই পর্যন্ত করে নিয়ে চলে আসছি। আসার পর এখন আমি এখানে দুটি গোলাপি কালার পুঁতি নিলাম পরবর্তী ঘরের জন্য, নিয়ে এখানে আমি ক্লোজ করে দিলাম।
আমি 4টি ঘর করেছি সাদা পুঁতি, তারপর আমি 5 নম্বর ঘরে এসে দুটি গোলাপি কালার পুঁতি দিয়ে ঘরটি করে ক্লোজ করেছি এবং 6 নম্বর ঘরে গিয়ে আমি এইখানে দুটি সাদা কালার পুঁতি নিয়েছি এবং ঘরটি ক্লোজ করেছি। এখন 7 নম্বর ঘরে এসে আমি দুটি সাদা গোলাপি কালার পুঁতি নেব এবং ঘরটি ক্লোজ করে দেব। 8 নম্বর ঘরে যখন যাব আমি, তখন আমি দুটি সাদা কালার পুঁতি নেব এবং ঘরটি ক্লোজ করব। 9 নম্বর ঘরে আমি এখন চলে যাব। এই 9 নম্বর ঘরে আমি 9 নম্বর পুঁতিটা আমি কমন নিয়ে নিলাম। নেওয়ার পর এখন আমি একটি সাদা কালার পুঁতি ভরবো, তারপরে একটি গোলাপি কালার পুঁতি ভরবো। সরি, দুটি সাদা কালার পুঁতি ভরলাম, ভরার পর ঘরটি ক্লোজ করলাম। করার পর আমি পরবর্তী ঘরে এখন চলে যাব 10 নাম্বার। 10 নম্বর ঘরে আসার পর আমি এখন এইখানে একটি সাদা কালার পুঁতি ভরবো রক সুতার মধ্যে, তারপর একটি গোলাপি কালার পুঁতি ভরবো। ভরার পর গোলাপি কালার পুঁতিটি দিয়ে আমি ঘরটি ক্লোজ করে দেব এবং 11 নম্বর ঘরে আমি চলে যাব। 11 নম্বর ঘরে আমি চলে যাওয়ার পর ওইখানে আমি ডান হাতে রক সুতার মধ্যে দুটি গোলাপি কালার পুঁতি নেব আর গোলাপি কালার পুঁতিটি দিয়ে ঘরটি ক্লোজ করব। ঘরটি ক্লোজ হওয়ার পর আমি তার পরবর্তী ঘরে চলে যাব এবং একটি পুঁতি কমন নেব। একটি পুঁতি কমন নিয়ে ডান হাতে রক সুতার মধ্যে প্রথমে একটি সাদা, তারপর একটি গোলাপি, প্রথমে একটি সাদা, তারপরে একটি গোলাপি কালার পুঁতি নেব, তারপরে গোলাপি কালার পুঁতিটি দিয়ে ঘরটি ক্লোজ করব। এমন করে আমি এখন যে গোলাপি লাইনটা আছে এখানে সম্পূর্ণটা ক্লোজ করব। ঠিক এমন করে এখানে আমি আরও 4টি ঘর করব। প্রথমে একটি সাদা, তারপরে একটি গোলাপি কালার পুঁতি নিয়ে আমি আরও 3টি ঘর করব। এখানে আমি 3টি করে দুটি করেছি, আরও 3টি ঘর সেমভাবে করব। করার পর বাকি যে ঘরগুলো আছে সেগুলো সাদা পুঁতি দিয়ে এই পর্যন্ত করে নিয়েছি। টোটাল এখানে আমি 5টি করেছি, প্রথমে দুটি পরে 3টি। করার পর আমি পরবর্তী ঘরের জন্য একটি পুঁতি কমন নিয়েছি এবং দুটি সাদা কালার পুঁতি নিয়ে ঘরটি ক্লোজ করেছি। আর বাকি থেকে আমার 3টি, এই 3টি ঘর আমি ক্লোজ করব। এরপরে পরবর্তীতে আমি 4টি ঘর আবার করব, করে এভাবে চলে আসব। পরবর্তী লাইনে দেখেন আমি 4টি ঘর করেছি এবং 5 নম্বর ঘরের জন্য চলে আসছি। আমি 5 নম্বর ঘরের মধ্যে একটি পুঁতি কমন নিলাম। কমন নেওয়ার পর আমি রক সুতার মধ্যে দুটি সাদা কালার পুঁতি ভরলাম এবং ঘরটি ক্লোজ করলাম। 6 নম্বর পুঁতিটি কমন নিলাম, নেওয়ার পর একটি গোলাপি কালার পুঁতি আর একটি সাদা কালার পুঁতি ভরলাম, তারপর সাদা কালার পুঁতিটি দিয়ে ঘরটি ক্লোজ করে দিলাম। এমন করে আমি আবারও একটি পুঁতি কমন নেব, তারপরে একটি গোলাপি আর একটি সাদা কালার পুঁতি দিয়ে ঘরটি ক্লোজ করব। এমন করে টোটাল আমি 5টি গোলাপি কালার পুঁতির ঘর করব। ঠিক সেমভাবে আমি ঘর করব।
করার পর বাকি যে ঘরগুলো থাকে 3টি ঘর থাকবে, সেই 3টি ঘর আমি দুটি করে সাদা কালার পুঁতি নেব এবং ভরাট করব। দেখেন আপনারা, আমি আবারও দেখাই যে আমি এখানে 4টি করেছি। 3 নাম্বার 5 নাম্বার ঘরের জন্য একটি গোলাপি কালার, আবার একটি সাদা কালার পুঁতি নিচ্ছি। তারপরে বাকি আবার যে 3টি ঘর থাকে আমি সেই 3টি ঘরের জন্য দুটি সাদা কালার পুঁতি নেব এবং ভরাট করব। ঠিক 3টি ঘর করব আমি। 5টি গোলাপি কালার করার পর 3টি সাদা কালারের ঘর করব এবং 3টি ঘর করার পর আমি 4 নাম্বার ঘরে চলে যাব। 4 নাম্বার ঘরে একটি গোলাপি পুঁতি কাজ আছে, সেই জন্য ক্লোজ করে শেষ করে আমি 4 নাম্বার ঘরে গোলাপি কালার পুঁতিটার কমন নিয়েছি। তারপরে ডান হাতে রক সুতার মধ্যে একটি সাদা কালার পুঁতি, তারপর একটি গোলাপি কালার পুঁতি নিয়ে ঘরটি এখন আমি ক্লোজ করলাম। তারপরে আমি পরবর্তী ঘরটি আমি কমন নিলাম। তারপরে দুটি সাদা কালার পুঁতি নেব, নিয়ে ঘরটি ক্লোজ করে দেব। ক্লোজ করা হয়ে গেলে আমি পরবর্তী ঘরের জন্য একটি পুঁতি কমন নেব। কমন নেওয়ার পর ডান হাতে রক সুতার মধ্যে একটি সাদা, তারপরে একটি গোলাপি কালার পুঁতি নেব। তারপরে ঘরটি গোলাপি কালার পুঁতিটি দিয়ে ক্লোজ করব। এখন আমার যে বাকি ঘরগুলো থাকে সেই জন্য আমার সাদা পুঁতি ব্যবহার করব। এখানে আমার আর কোনো গোলাপি পুঁতির কাজ নেই, এখানে আমার গোলাপি কালার পুঁতির কাজ শেষ হয়ে গেছে। এবং পরবর্তী লাইনটি আমি করব সাদা পুঁতি দিয়ে। সেই জন্য আমি পরবর্তী লাইনটি যখন করব তখন আমি ঠিক 9টি ঘর করব। 9টি ঘর করে 10 নম্বর ঘরে চলে যাব। আর 9টি ঘরই হবে সম্পূর্ণ সাদা পুঁতির, কারণ এখানে আমার আর কোনো কাজ নেই। এখন শুধুমাত্র আল্লাহর পেশের কাজটা বাকি আছে, যেটার মাত্র আমি 4টি পুঁতি 5টি পুঁতি দিয়েছি গোলাপি কালার। এটা ঘর করে নিয়ে আসছি। এখন আমি পেশের গোল জায়গাটা করব, সেই জন্য 10 নম্বর ঘরে আসার পর প্রথমে আমি রক সুতার মধ্যে একটি সাদা কালার, তারপর একটি গোলাপি কালার পুঁতি ভরে গোলাপি কালার পুঁতিটি দিয়ে ঘরটি ক্লোজ করলাম। এরপর আমি পরবর্তী ঘরে চলে গেলাম এবং ডান হাতে রক সুতার মধ্যে দুটি গোলাপি কালার পুঁতি ভরলাম এবং ঘরটি ক্লোজ করলাম। আবার আমি একটি পুঁতি কমন নিলাম। একটি পুঁতি কমন নেওয়ার পর ডান হাতে রক সুতার মধ্যে দুটি গোলাপি কালার পুঁতি ভরব এবং ঘরটি ক্লোজ করব। তারপরে আমার যে বাকি ঘরগুলো থাকে সবগুলা ঘর আমি দুটি করে গোলাপি সাদা পুঁতি নেব আর ভরাট করে দেব। সম্পূর্ণ লাইনটা এভাবে কমপ্লিট করব এবং এর পরবর্তী লাইনটা আমি সাদা পুঁতি দিয়ে ভরাট করে এই জায়গাটা ঠিক এই যেখানে আমি সাদা পুঁতির ক্লোজ করলাম সেইখানে চলে আসব এবং পরবর্তী পেশের একটুখানি বাকি আছে সেইটুক শেষ করব। পেশের একটু বাকি আছে, আমি দেখেন পরবর্তী লাইনটা করে আমি ঠিক সাদা ঘরে চলে আসছি। আসার পর আমি একটি সাদা আর একটি গোলাপি কালার পুঁতি নিলাম, নিয়ে গোলাপি কালার পুঁতিটি দিয়ে ভরাট করলাম। করার পর পরবর্তী ঘরের জন্য একটি পুঁতি কমন নিলাম, নেওয়ার পর দুটি গোলাপি কালার পুঁতি নিলাম এবং ঘরটি ক্লোজ করলাম। ক্লোজ করার পর পরবর্তী ঘরে চলে যাব। গিয়ে এখানে আবারও আমি ডান হাতের রক সুতার মধ্যে দুটি গোলাপি কালার পুঁতি নেব।
আর ঘরটি ক্লোজ করব। এরপর আমার হুইয়ের কাজটা শেষ। এখন আমি কাজ করব সম্পূর্ণ সাদা পুঁতি দিয়ে। এই লাইনটি যতটুকু বাকি আছে সম্পূর্ণটা আমি সাদা পুঁতি দিয়ে ক্লোজ করে দেব এবং এই লাইনটি শেষ হওয়ার পর আমি আরেকটি লাইন করব, সেটা সম্পূর্ণ সাদা পুঁতি দিয়ে হবে। প্রথমে আমি তিনটি সাদা কালার পুঁতি নেব, এরপরে সব দুটি করে সাদা কালার পুঁতি দিয়ে ঘরটি ক্লোজ করতে হবে, মানে পুরো লাইনটি আমি ক্লোজ করে দেব। ঠিক এমন করে আমি আরেকটি লাইন করে নেব, তাহলে আমার আল্লাহর এই কাজটি শেষ। এরপরে বাকি থাকবে আমার পাশে গোলাপি কালার বর্ডারটা, যেটা এখন আমি দেখাবো। আমার আল্লাহু আর লেখাটা শেষ হয়ে গেছে। এখন সাইডে যে বর্ডারটা আছে গোলাপি কালার, সেই বর্ডারটা আমি এখন তৈরি করে দেখাবো কিভাবে ওই বর্ডারটা দিতে হবে সেইটা। আপনারা চাইলে বর্ডারটা নাও দিতে পারেন, আর এভাবে রেখে দিতে পারেন, আর চাইলে দিতেও পারেন। সেজন্য আমি এখন একদম বর্ডারের কর্নারে একটি পুঁতির মধ্যে রকসুতা ভরে নিয়েছি। তারপরে নিচের সাইডে যে পুঁতিটা আছে সেইটার মধ্যে তিনটি গোলাপি কালার পুঁতি ভরে ঘরটি ক্লোজ করলাম। আর এখানে নর্মালি যেভাবে আমরা চারের ঘর করি সেভাবেই করব। এখানে আর কোনো সাদা পুঁতি আসবে না, জাস্ট দুটি করে এখন গোলাপি কালার পুঁতি নেব আর ভরাট করব। সম্পূর্ণ লাইনটি এভাবে দুটি করে পুঁতি নিয়ে ভরাট করে চলে যাব একদম এর পরবর্তী কর্নারে। আমি এক কর্নার থেকে শুরু করেছি, এখন আমি পরবর্তী কর্নারে চলে যাব, গিয়ে ওইখান থেকে নতুন সাইড তৈরি করব। এখানে আমি সম্পূর্ণ সাইডটা করে নিয়েছি। এখানে আমি নতুন একটা ঘর করব, সেই জন্য ডান হাতে রক সুতার মধ্যে তিনটি গোলাপি কালার পুঁতি নিলাম এবং 3 নম্বর পুঁতিটিতে ঘরটি ক্লোজ করলাম। এখানে বাড়তি একটি ঘর তৈরি করার জন্য দেখেন এখানে বাড়তি একটি ঘর তৈরি হয়েছে। এখন আমি দ্বিতীয় সাইডে চলে যাচ্ছি। দ্বিতীয় সাইডে গিয়ে এখানে আমি সাদা পুঁতিটা কমন নিচ্ছি এবং ডান হাতে রক সুতার মধ্যে দুটি সাদা গোলাপি কালার পুঁতি ভরে ভরাট এখানে 2 নম্বর পুঁতিটিতে ঘরটি ক্লোজ করলাম। এরপর আবারও সেমভাবে আরেকটি পুঁতি নেব, তারপরে দুটি গোলাপি কালার পুঁতি দিয়ে ঘরটি ক্লোজ করব। আর বাকি এই কর্নারটার মতো বাকি যে দুটি কর্নার আছে সেই দুটি কর্নার করব। করার পর আমি 4 নম্বর যে কর্নার থেকে কাজটি শুরু করেছি সেই কর্নারে চলে যাব। ঠিক সেমভাবে আমি 2 নম্বর কর্নারটা যেভাবে করলাম ঠিক সেমভাবে বাকি দুইটা ঘর কর্নার করে নিতে হবে। বাকি দুটি কর্নার করে নিয়েছি। এখন লাস্ট কর্নারটার পালা। লাস্ট কর্নারটার জন্য সাদা পুঁতিটার মধ্যে আমি রক সুতাটা ভরে নিলাম। ভরে নেওয়ার পর ডান হাতে রক সুতার মধ্যে দুটি গোলাপি কালার পুঁতি ভরবো অ্যান্ড ক্লোজ করে দেব।
ক্লোজ করে দিলাম। এখন তাকে দেখেন এই কণাটা একদমই মিলছে না, সেই জন্য আমি যেই গোলাপি কালার পুঁতিটা দিয়ে প্রথমে শুরু করেছিলাম সেই পুঁতিটার মধ্যে আবার রকসুতা ভরলাম। তারপরে ডান হাতের রকসুতার মধ্যে দুটা গোলাপি কালার পুঁতি ভরলাম, ভরে তারপরে আমি এখানে গিট দিয়ে দিলাম। গিট দিয়ে দিলে কাজটি হলো সবচেয়ে ভালো হয়, কারণ গিটের কারণে এই জায়গাগুলো শক্ত হয়ে যায়, বাঁকানো হয় না আর খুলেও যায় না। বাড়তি যে রকসুতাটা থাকে সেটা আমি এইটার ভেতর দিয়ে ঘোড়ায় ঘোড়ায় কমপ্লিট করে দেব, তাহলেই হয়ে যাবে। ঘোড়ায় ঘোড়ায় কমপ্লিট দেওয়ার করার কারণে সম্পূর্ণটা শক্ত হয়ে যাবে। এখানে ঝোলানোর জন্য একটা সুন্দর রাউন্ড সিস্টেমে করে নিতে হবে, সেই জন্য আমি এক হাতার রক সুতা কেটে নিয়েছি আর রক সুতার মধ্যে আমি 7টি পুঁতি ভরলাম। ভরার পর আমি দুটি রক সুতার মাথা এক সমান করে একটি পুঁতি ভরে দিলাম। দেখেন গোল একটা সার্কেল হয়ে গেছে। এখন আমি ঠিক এইখানে আমি দুই পাশের দুইটার পুঁতির মধ্যে দুটি রক সুতা ভরে দেব। তারপর যে আমার বাড়তি রক সুতাটা থাকে সেটা আমি আল্লাহর ভেতরে দিয়ে যত পুঁতি আছে পুঁতির ভেতর দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ঘুরে নিয়ে নেব, আর বাড়তি যে অংশটুকু থাকবে সেটুকু কেটে ফেলে দেব। হয়ে গেল আমার আল্লাহ তৈরি করা। আল্লাহ ওয়ালমেটটি তৈরি হয়ে গেছে। যদি আপনার ভালো লাগে আমার এই ভিডিও তাহলে সাবস্ক্রাইব করবেন আমার channel craft creation by Lima and share করবেন আপনার ফেসবুক পেজে। Thank you so much.